বন্ধুরা নমস্কার। টেলিড্রামা কেমন নেতা এমন নেতা। হ্যাঁ, হ্যালো রাকেশ, হ্যাঁ মৃন্ময়দা বলছি। তুমি দল ছেড়ে দিলে কেন? পোষাচ্ছে না? একটা জিনিস মনে রেখো, তুমি লাস্টে নির্বাচনে এই দলের হয়ে তুমি ভোটে জিতেছিলে, এই দলকে দেখে জনগণ তোমাকে ভোট দিয়েছিল। তুমি জনগণের পারমিশন নিয়েছো? এই যে তাদের সঙ্গে তুমি বিশ্বাসহীনতার কাজ করছো, এর কৈফিয়ত দিয়েছো তুমি? হুম হুম হুম। আরে বাবা, জনপ্রতিনিধি হচ্ছ, এগুলো তো জানবে, এগুলো তো প্রাথমিক কতগুলো দায়বদ্ধতা। তোমার কাছে কোনো গ্রাউন্ড আছে? তুমি হ্যাঁ হ্যাঁ, কী কারণে তুমি দল ত্যাগ করলে? হ্যাঁ, আমি দল ত্যাগ মেনে নিতাম যদি তুমি রাজনীতি ছেড়ে দিতে, তুমি যদি অবসর নিতে। এই বেইমানি কিন্তু জনগণ মেনে নেবে না। সুযোগ বুঝে একবার এই দল, একবার ওই দল, একবার ওই দল, একবার এই দল করছে। হ্যাঁ, দেশের মানুষ কি ভালোবেসে এই সমস্ত বক্তানি না আমাকে না দিয়ে অন্য তোমার মতো এরকম মূর্খদের দিও, বুঝেছো? তুমি কোনো দলকেও ভালোবাসো না, দেশ তো অনেক দূরে, দেশের মানুষ তো অনেক দূরে, খালি নিজেকে ভালোবাসো, খালি নিজের খালি ধান্দা, ওইটিকে ভালোবাসো। ওই ধান্দা যেদিকে যেদিকে তোমাকে নিয়ে যাচ্ছে তুমি সেদিকে সেদিকে দৌড়াচ্ছ, কিন্তু আর নয়। এবার দেখো জনগণ তোমাকে না কোথায় কোন আস্থা করে ছুঁড়ে ফেলে দেয়। অনেক বছর জনগণকে বোকা বানিয়েছো এই দল ওই দল করে, যত রকমের নষ্টামি ভণ্ডামি করেছো, আর ওখানে গিয়ে অমনি সাধু হয়ে যাচ্ছ না। জনগণ কিচ্ছু বোঝে না, বোকা, তোমার মতো এরকম অশিক্ষিত কিনা, এটা তো 8 পাশেরও বিদ্যা নেই। হ্যাঁ, আমি তো বলবো, হ্যাঁ, যে বলার অধিকার আমার আছে বলেই বলছি। এসেছিলে ভিখারি হয়ে আমার কাছে, মনে আছে সেই দিনের কথা? দুবেলা দুমুঠো খেতে পারতে না, আজকে বড় শাহেনশাহ হয়ে গেছো না?
হুম হুম। <laughs> শোনো, তোমার বুদ্ধিভ্রষ্ট হয়েছে। মরণকালে এরকম বুদ্ধিভ্রষ্ট হয়ে যায় মানুষের, মোহ মহান্ধ হয়ে যাচ্ছ, অকাত ভুলে যাচ্ছ তুমি, অকাত ভুলে যাচ্ছ, অকাত ভুলে যাচ্ছ। দেখো এবারে <laughs> জনগণ তোমায় কোথায় ছুঁড়ে ফেলে দেয় দেখো। তোমার জামানত তো বাজেয়াপ্ত হবেই, তুমি রাস্তায় বেরোতে পারবে না। তুমি তোমার নিজের কৃতকর্মের ফল তোমায় ভোগ করতে হবে। খালি ধান্দাবাজি, জীবনটাকে তৈরি করেছো খালি ধান্দাবাজি, খালি কামাবার জন্য, আর খালি বড় বড় কথা, জনপ্রতিনিধি, মানুষের সেবা। দেখো এবার কি হয়। তোমাকে একেবারে আস্তা কুড়ে ছুঁড়ে ফেলে দেবে একদম। ঘৃণা করে তোমাদের মতো মানুষগুলোকে মানুষ, মুখে মুখ লাগায় না। অসভ্য মানুষদের না কেউ মুখে মুখ লাগায় না। গুন্ডা বদমাইশ, এদের ধারে কাছে কেউ ঘিসতে চায় না, ঘৃণায়, ভয়ে না, ঘৃণায়। কারণ তোমাদের তো লাজ লজ্জা মান মর্যাদা এইসব কিচ্ছু নেই। তোমরা পায়ে পড়তে তোমাদের 2 মিনিট লাগে না, আবার মাথার উপর উঠে নাচতেও তোমাদের 2 মিনিট লাগে না। ছাড়ো ছাড়ো, আমি তোমায় ফোন করতাম না, জাস্ট তোমায় স্মরণ করিয়ে দিলাম। সামনের ইলেকশনে দেখো কি হয়। মানুষকে এত বোকা ভেবেছো, হ্যাঁ? তোমাদের মতো মূর্খের মতো না? এখানেই এটা সম্ভব হচ্ছে গো, তোমার মতো মানুষ। তোমাদের জায়গা কোথায় জানো? বললে খারাপ লাগবে। রাখো, stop it, stop it, worthless. নমস্কার বন্ধুরা।